অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্জুনের কথা শুনে এবার সূর্য হাতের গ্লাস ছুঁড়ে মেরে বলে, দেখো তোমার আইডল দীপাকে, আমি তো খারাপ স্বামী, খারাপ ছেলে, খারাপ বাবা। অর্জুন দীপাকে সরি বলে চলে যায়। দীপা বলে, এই জন্যই কি আপনি এই আয়োজন করেছেন? সূর্য বলে, এবার তুমি বলো কি বলবে? দীপা বলে, আপনাকে কি বলবো, আপনাকে বলার মতো কিছু নেই। সোনা কিন্তু বাবার প্রতি রেগে যায়। সূর্য বলে, নাটক দেখো। দীপা বলে, নাটকটা আপনি শুরু করেছেন। সূর্য বলে, চোরের মায়ের বড় গলা। দীপা বলে, এতদিন আমি আপনাদের কথা ভেবে কাজ করেছি, কিন্তু এখন থেকে আর সেটা করব না। সূর্য বলে, আমার মায়ের দেওয়া বাড়িতে তোমার পরিবারের সবাই থাকো, আর এখনো পর্যন্ত আমার দেওয়া ফোন ব্যবহার করো। দীপা ফোনটা সূর্যের হাতে তুলে দিল। সোনা এসে বলে, আমি এখানে আর থাকবো না। ভিক্টর আর ভিক্টরের মা চলে যায়। লাবণ্য সেনগুপ্ত বলে, দীপা তুমি কিন্তু আমার প্রশ্নের উত্তর দাওনি। দীপা কিছু বলার আগেই উর্মি বলে, না মা এসবের কিছুই জানতো না। একে একে সব ঘটনা জানিয়ে দিল উর্মি। আজকের ঘটনার আগে দিদি জানতো না যে অর্জুনদা দিদিকে ভালোবাসে। সবাই সবটা জানার পরে মন খারাপ হয়ে যায়। মিশকা এসে বাজে কথা বললে সূর্য রেগে গিয়ে বলে, চুপ কর। প্রবীর সেনগুপ্ত এগিয়ে এসে মিশকাকে বলে, বের হ, তোর মতো নোংরা মেয়ে আমার বাড়ি থেকে বের হ। কাকাই শান্ত করে নিয়ে যায় সূর্যের বাবাকে। দীপার কাছে ক্ষমা চাইলে দীপা উর্মিকে বলে, থাক না বনো। দীপা চলে যায়। রূপা মনে মনে বলে, মায়ের কষ্ট রূপা সহ্য করবে না। অর্জুনকে সান্ত্বনা দিতে আসে পৃথা, সাথে ভিক্টর। তারপর দেখা যায় দীপা এসে অর্জুন বলে, আমি তোমার কাছ থেকে বিনামূল্যে কিচ্ছু নেব না, তোমাকে দেওয়ার মতো ভালোবাসা আমার কাছে নেই, তুমি চলে যাও অর্জুন দা, তোমার অসম্মান আমি চাই না। অর্জুন বলে, বেশ আমি চলে যাব, কিন্তু তোর ভালোবাসা হারাস না। তাহলে কি করবে এবার দীপা? বন্ধুরা তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।